Birbhum Portal.
মহম্মদ বাজারের সোতসাল তালবোনা পুকুরের পাড়ে দেউচা পাঁচামি সংগ্রাম কমিটির ডাকে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত সভায় দেউচা পাঁচামি ধর্মবর্ণ নির্বিশেষে সমস্ত জমিদাতারা উপস্থিত ছিলেন। তাদের দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দেউচা পাঁচামি কোল প্রজেক্টকে বাস্তবায়িত করতে যে সমস্ত জমিদাতা জমি দিয়েছেন তারা চাকরি থেকে বঞ্চিত রয়েছে। তাই অতি শীঘ্রই জমি রেজিস্ট্রি করে চাকরির নিয়োগপত্র দেওয়ার দাবিতে আজ আলোচনায় বসেন জমিদাতারা। আগামী 20 দিনের মধ্যেই সরকারিভাবে কোনো ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনে নামার বার্তা দেন জমিদাতারা।
মাননীয় সভাপতি মহাশয়, আমাদের গুরুজন মাস্টারমশাই আল্লাহ প্রথমে দুই ভাগে ভাগ করেছিলেন, বলেছিলেন যে এখানে দুটি ফেজে ভাগ হবে, ডিপি মানে দেউচা পাচামি এবং ডিএইচ মানে দেওয়ানগঞ্জ হরিণসিংহা। প্রথম পেজে রেখেছিলেন ডিএইচ দেওয়ানগঞ্জ হরিণসিংহাকে এবং দ্বিতীয় পেজে রেখেছিলেন ডিপি মানে দেউচা পাচামিকে। তা দেউচা পাচামি আয়তনের দিক থেকে ডিএইচ এর থেকে এক চতুর্থাংশ বড় এবং ডিএইচটা একটা ছোট্ট এলাকা। এখন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা প্রথম পেজ আমরা আগে উত্তোলন করব, তারপর দ্বিতীয় ফেজ অর্থাৎ কয়লার কাজ পাচ্ছি না। কেননা বারবার একটা জিনিসের সিস্টেমের নিয়ম চেঞ্জ হচ্ছে, কখনো বলছে খোলামুখ, আবার কখনো বলছে আন্ডারমাইন, কখনো বলছে দেউচা পাচামি দ্বিতীয় ফেজ, আবার দেওয়ানগঞ্জ হরিণসিংহা প্রথম ফেজ। কখনো
কথা বলার মতো আমরা আছি সেরকম নয়, সবাই গ্রামের সাধারণ মানুষ। তাই বলছি, যদি কারোর কিছু বলার থাকে আপনারা এখানে এসে বলতে পারেন। যেটাই জানেন আপনি যেটাই বলতে পারবেন দু চার কথা, সেটা আপনি বলুন। তাহলে কি হবে, আমাদের অভিজ্ঞতাটা বাড়বে যে কোন কোন বিষয় নিয়ে আমরা এখনো পিছিয়ে পড়ে আছি, সেই বিষয়গুলো যদি এসে
এই সিদ্ধান্ত থেকে সব সিদ্ধান্ত নেওয়া হলো যে আমরা 30 তারিখে মাননীয় ডিএম সাহেব বা এসপি সাহেব বা ভিডিও কনফারেন্সে পিবি সেলিম সাহেবও ছিলেন, তা উনি আমাদেরকে একটা কথা বললেন যে আপনাদের যাদের এক গুন্ডাও জায়গা আছে তাদেরকে চাকরি দেওয়া হবে, বা জামাই নাতি পোতা ভাগনা বলে বিভিন্ন রকম ডিসপুট দেখিয়ে কিছু ফর্মকে ফেলে রাখা হয়েছিল। তাই ওনারা সেদিন এ কথাটাও বলেছিলেন যে এইগুলা আমরা সকলেই এগুলা প্রসেসিংয়ে নিয়ে আসবো আর এদের কিন্তু কাজ হবে। তার জন্য সেই কথাগুলাই আমরা আমাদের যে কমিটির যে 2000 লোক আমরা আছি সেই তাদের সামনে আমরা এই কথাগুলো আমরা তুলে ধরলাম। এটা হচ্ছে আমাদের মেন পয়েন্ট। আর আজকে আমাদের যে আমাদের যে সোমনাথ যে টিম একটা আছে, সে তারাও আমাদের সঙ্গে আমাদের এই কমিটির যে একটা সততা দেখে আমাদের কোনো কাউরি পক্ষে বিনা কারণে যে জমি নাই অথচ চাকরির দাবি, সেটা আমরা করিনি, সেটা ওরা জানে। তার জন্য আমাদের সঙ্গে আজকে সমর্থন করে ওরাও আজকে ওদের সমস্ত ছেলেপিলে নিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছে, তার জন্য আমরা খুবই আনন্দিত। আগামী দিনে চাইবো যেন এভাবে থাকে। আমাদের এলাকার মেম্বার ও সমস্ত ওই পঞ্চায়েত সদস্যরাও এসেছিলেন।